আমি পরমেশ্বরকে বিশ্বাস করেছি, যিশুকে গ্রহণ করেছি, এটাই কি আমার অপরাধ? কেন আপনারা আমাকে তাড়না করছেন? কেন পরমেশ্বরের কাজকে বন্ধ করছেন? পরমেশ্বর পিতার ভবনকে কেন বন্ধ করছেন? হাই, নমস্কার বন্ধুরা, parmeswar ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ কি আজকে পরমেশ্বর পিতা আপনাদেরকে গভীরের বিষয় শেখাবে। অনেক অনেক জায়গায় অনেক অনেক ভাই বোনদের সঙ্গে এমনটাই হচ্ছে যে বিভিন্ন জায়গায় ভবন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন মানুষেরা, বিভিন্ন ধর্মের মানুষেরা, এবং পরমেশ্বরের বিরুদ্ধে তারা কথা বলছে। কিন্তু এই বিষয় নিয়ে Bible কি বলে, বা এই বিষয়টা কি শয়তানের ওয়ার্ড থেকে হচ্ছে না পরমেশ্বরের বাইবেলে ভবিষ্যৎবাণী পূরণ হচ্ছে, তাই প্রত্যেকটা বিষয় আজকে আমরা জানবো। কারণ কি আমরা অনেক ভাই বোন আছি নিরাশ হচ্ছি, হতাশ হচ্ছি, বা আমার কাছে অনেক ভাই বোনের কমেন্ট করছে, ফোন করছে, দাদা ভাই কী করবো, কি স্টেপ নেব। তো এই বিষয় নিয়ে পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি পরমেশ্বরের সঙ্গে আবার পুনরায় সঠিক অনুসারে চলতে পারবেন এবং বিশ্বাসে মজবুত সহকারে বেড়ে উঠতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন শেষ পর্যন্ত, ঠিক আছে? কারণ কি পরমেশ্বর পিতা আপনাদেরকে সেই গভীরের বিষয় শেখাবে যে বিষয়গুলো আপনারা জানলে পরমেশ্বরের সঙ্গে আরও চলতে আপনাদের সহজ হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসুন কথা না বাড়িয়ে পরমেশ্বরের বচনে যাব। তো এই মুহূর্তে আমি চলে এসেছি বাইবেলে, আর বাইবেলে পরমেশ্বর পিতা এখানে কি বলেছে ভবিষ্যৎবাণীর দ্বারা, আর এই যে বিষয় তাড়নাগুলো আসছে বা বিভিন্নভাবে মানুষেরা আমাদের বিরুদ্ধে কথা বলছে, কখনো বলছে ধর্ম পরিবর্তন করে নিয়েছো যিশুতে গিয়ে, কখনো বলছে তুমি খ্রিস্টান হয়ে গেছো, কখনো বলছে আমাদের ধর্ম তুমি ত্যাগ করেছো। তো প্রত্যেকটা বিষয়ে জবাব আজকে পরমেশ্বর বচন দেবে। তাই এই মুহূর্তে আমি চলে এসেছি মথি অধ্যায় 24-6। এখানে পরমেশ্বর কি বলেছে দেখুন, কারণ কি বাইবেলে প্রত্যেকটা ভবিষ্যৎবাণী আর বাইবেলে যে বচন পরমেশ্বরের কি আত্মার দ্বারা, পবিত্র আত্মার দ্বারা বচন লেখা হয়েছে ভাববাদীদের দ্বারা, যে বচনগুলো সম্পূর্ণ সময়ে সময়ে পূরণ হচ্ছে। আজ থেকে 2000 বছর আগে বচন লেখা হয়েছে, কিন্তু এই বচন আজকে পূরণ হচ্ছে। দেখুন এখানে কি বলেছে 24-6, আর তোমরা যুদ্ধের কথা ও যুদ্ধের জনরব শুনিবে। দেখুন যুদ্ধের কথা, যুদ্ধের জনরব। আজকে যদি দেখেন একটা দেশ আর একটা দেশের উপর যুদ্ধ হচ্ছে, যেমন ফিলিস্তিনের সঙ্গে ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, কত হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, ঠিক আছে? কারণ কি মুড়ির মতো মুরগির মতো মানুষেরা মারা যাচ্ছে। কেন কি এটা যুদ্ধের জনরব এবং যুদ্ধের কথা আমরা শুনতে পাচ্ছি, দেশে দেশে এক দেশ আরেক দেশের সঙ্গে যুদ্ধ করছে। এতে কি হচ্ছে, আলটিমেট পুরো দুটো দেশে অর্থনীতি যেমন সিস্টেম ভেঙে যাচ্ছে, মানুষেরা প্রাণহানি হচ্ছে, প্রচুর প্রচুর মানুষেরা মারা যাচ্ছে। তাই পরমেশ্বর এখানে বলে যে তোমরা যুদ্ধের রব, যুদ্ধের কথা শুনিবে, দেখিও ব্যাকুল হইও না, কেননা এ সকল অবশ্যই ঘটিবে। ব্যাকুল হতে না বললেও এগুলো অবশ্যই ঘটবে। আজকে যেমন দেশের সঙ্গে দেশের যুদ্ধ ঘটছে, ঠিক তেমন আপনার যেখানে পরমেশ্বরের কাজ করছেন, সৎসঙ্গতি ভবন করছেন, আশেপাশে মানুষেরাও আপনার বিরুদ্ধে উঠছে, বিভিন্ন ধর্মের নামে উস্কানিমূলক অধর্মের কথা তারা বলছে। কারণ কি ধর্ম কি? ধর্ম হচ্ছে সত্য আর ন্যায়, এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। এর উপরে কোনো ধর্ম নেই। বাকি যা কিছু দেখছেন জাতপাত ধর্ম, এগুলো সব মানুষের তৈরি। পরমেশ্বর কি বানিয়েছে? আদম হওয়া।
পরমেশ্বর কোনো জাতি ধর্ম এসব তৈরি করেনি, কিন্তু পরমেশ্বরের এই সকল ধর্মের উপর যদি কেউ কথা বলে, ধর্ম ধর্ম বলে দোহাই দেয়, তাহলে ভাববেন এগুলো পরমেশ্বরের বিরুদ্ধে কথা বলছে এবং বিরুদ্ধে যুদ্ধের জনরব শোনাচ্ছে। এ সকল অবশ্যই ঘটিবে, কিন্তু তখনও শেষ নয়। পরমেশ্বর কি বললো যে এ সকল ঘটবে। আজকে যেসব জাতিগণের উপর এমন এমন টর্চার আসছে, আপনি পরমেশ্বরকে বিশ্বাস করছেন, যিশু গ্রহণ করেছেন বলে আপনার বিরুদ্ধে অনেক অনেক নিন্দা মন্দা তাড়না আসছে। এগুলো হচ্ছে ঘটবে, এগুলো Bible এ লেখা আছে। পরমেশ্বর তার আত্মা দ্বারা, ভাববাদীদের দ্বারা, ভবিষ্যৎবাণীর দ্বারা এগুলো অলরেডি অনেক দিন আগে থেকে প্রকাশ করে রেখেছে, কিন্তু তখনও শেষ নয়। পরমেশ্বর কি বলছে যে তখনও শেষ নয়, জাস্ট একটা স্টার্টিং পয়েন্ট। এইভাবে আমাদের ঈশ্বরকে বিশ্বাস করে যিশুতে চলে মসির লোকেদের উপরে এরকম আসবে, তাই তখনও শেষ নয়। কিন্তু আপনি যদি ভয় পেয়ে যান, ভাবেন মনে হচ্ছে শয়তান সব কিছু আমাদের উপরে পাওয়ার নিয়ে নিচ্ছে, ভুল ভাবছেন। এটা হচ্ছে জাস্ট স্টার্টিং পয়েন্ট, এরপর তো মেন পিকচার আছে। তো কারণ জাতির বিপক্ষে জাতি ও রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে। দেখুন, জাতির বিপক্ষে জাতি উঠছে, রাজ্যের বিপক্ষে রাজ্য উঠছে, এক দেশ আরেক দেশের সঙ্গে যুদ্ধ করছে, জাতির বিপক্ষে জাতি, অর্থাৎ আপনি আপনার মানুষেরা আপনার বিরুদ্ধে ওঠার চেষ্টা করছে, এবং রাজ্যের বিপক্ষে রাজ্য, এক রাজ্যের সঙ্গে আরেক রাজ্যের রেষারেষি হচ্ছে। এইভাবে চলবে বিদ্বেষ, এবং স্থানে স্থানে দুর্ভিক্ষ ও ভূমিকম্প হইবে। দেখুন, আজকে যদি দেখেন অনেক অনেক জায়গায় মানুষেরা খেতে পাচ্ছে না। এই যে মহামারী করোনার মতো একটা বিশাল বড় রোগ যেমন দুনিয়াতে চলে এসেছিল, কত হাজার হাজার কোটি কোটি শয়ে শয়ে মানুষ কি হয়েছিল, সেই রোগের বশে তাদের প্রাণ হারিয়েছিল। কিন্তু এটা হচ্ছিল দুর্ভিক্ষ, একটা দুর্ভিক্ষের মতো একটা রোগ, বিমারি, দুর্ভিক্ষ, এগুলো হচ্ছিল আসছিল মানুষের জীবনে। এগুলো সব Bible এ মানে বচন পুরা হচ্ছিল যে এগুলোর দ্বারা অনেক মানুষেরা মরবে। এগুলো পরমেশ্বর কি করবে, মানুষকে আঘাত করছে যে তোমরা মন ফেরাও। যিশুকে যারা গ্রহণ করেছে তারা যদি মন ফেরায়, এখনো স্থির থাকে, তবে কিন্তু সে পরিত্রাণ পাবে। স্থানে স্থানে ভূমিকম্প দুর্ভিক্ষ হইবে। দেখুন, দুর্ভিক্ষ ও ভূমিকম্প, আজকে ভূমিকম্প হচ্ছে স্থানে স্থানে, কখনো হচ্ছে পাকিস্তানে, কখনো হচ্ছে নেপালে, কখনো মায়ানমারে। এই কিছুদিন আগে মায়ানমারে কত মানুষ প্রাণ হারিয়েছে, 1700-1800 উপরে মানুষ তারা মারা গিয়েছে। কারণ কি, ভূমিকম্পে হঠাৎই আচমকায় সব কিছু নষ্ট হয়ে গেছে। তাই এটা হচ্ছে কি, পরমেশ্বরের বিরুদ্ধে মানুষের যখন চলছে, পরমেশ্বরকে যখন গ্রহণ করছে না, পরমেশ্বরকে বিশ্বাস করছে না, পরমেশ্বরের কাছে উপাসনা করছে না, সেই সব জাতিদের উপরে এরকম আঘাত আসছে। বিভিন্ন স্থানে স্থানে হচ্ছে, কোন একটা জায়গা ফিক্স নেই। আজকে পশ্চিমবঙ্গের কোথাও হচ্ছে, কালকে শিলিগুড়ির কোথাও হচ্ছে, আজকে কলকাতার কোথাও হচ্ছে, কালকে হয়তো দিল্লির কোথাও হচ্ছে। যে এটা কোনো ফিক্স নেই। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে ভূমিকম্প একটা দেশের সঙ্গে আরেকটা দেশের অন্য জায়গা হতো, বাট কিন্তু এখন দেখছি বিভিন্ন স্থানে স্থানে হচ্ছে, যেটা সম্পূর্ণ একটা ইঙ্গিত দিচ্ছে যে নতুন কিছু আভাস দুনিয়া পরিবর্তনে। তাই এখানে বলছে দুর্ভিক্ষ ভূমিকম্প হইবে, কিন্তু এ সকল যাতনার আরম্ভ মাত্র। পরমেশ্বর কি বললো, এগুলো দেখে ভয় পেলে চলবে না বিশ্বাসীদের, এগুলো হচ্ছে স্টার্টিং পয়েন্ট, ট্রেলার, পিকচার তো বাকি আছে। পরমেশ্বর বলে পিকচার তো বাকি, এটা জাস্ট ট্রেলার চলছে। যদি আপনি হিন্দি বই দেখেন তাহলে ভাববেন যে ট্রেলারে কি হয়, ট্রেলারেই প্রথমে দেখানো হয় যে পরে কি হতে পারে। ট্রেলারটা হচ্ছে মানে সমস্ত কিছুকে নিয়ে একটা স্টার্টিং পয়েন্ট, যেটা হচ্ছে প্রথমেই আপনার সামনে রাখা হয়। ঠিক তেমন পরমেশ্বর আজকে এইসবের এইসব কার্যের মাধ্যমে একটা ট্রেলার রাখছে মানুষের উপরে, যাতে মানুষেরা এখনও মন পরিবর্তন করে। বিশ্বাসী ভাই বোনদের উপরে যে তাড়না আসছে, তারা যেন বিশ্বাসে এখনও স্থির থাকে, তারা যে বিশ্বাস করেছে পরমেশ্বরকে, তাদের বিশ্বাসের কতটা ক্ষমতা সেটাও পরমেশ্বর দেখছে। তাই আপনাদেরকে স্থির থাকতে হবে, তবে আপনি পরিত্রাণ পাবেন। তো এই মুহূর্তে আমি চলে এসেছি লূক অধ্যায়, এখানে 21-11-তে কি বলেছে দেখুন, যে জাতির বিপক্ষে জাতি ও রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে, মহৎ মহৎ ভূমিকম্প এবং স্থানে স্থানে দুর্ভিক্ষ মহামারী হইবে, যেগুলো আজকে হচ্ছে ভূমিকম্প। আর আকাশে ভয়ঙ্কর ভয়ঙ্কর লক্ষণ ও মহৎ চিহ্ন হইবে। দেখুন আজকে যদি আপনি দেখেন, আকাশের দিকে লক্ষ্য করবেন যে কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো শীতকালে গরম হচ্ছে, কখনো গরমকালে শীত হয়ে যাচ্ছে, এরকম লক্ষণগুলো আপনি দেখবেন, যেগুলো ওয়েদারের সম্পূর্ণ ডিফারেন্সিয়াল একটা ডিফারেন্স চলে এসছে, যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ওয়েদার অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, জলবায়ুর পরিবর্তন হয়ে যাচ্ছে। এর ফলে কী হচ্ছে, মানুষের শরীরের উপর এফেক্ট পড়ছে। সায়েন্টিফিক্যালি মানুষের হিউম্যান বডি কী হচ্ছে, প্রত্যেকটা মানুষ রোগগ্রস্ত হচ্ছে, কারো ঠান্ডা লেগে যাচ্ছে। এতে কী হচ্ছে, মানুষেরা আচানক রোগের শিকার হচ্ছে। আর কোনো সময় ভাইরাস, ব্যাকটেরিয়া, যেসব বিভিন্ন ধরনের জীবাণু রয়েছে, সায়েন্টিফিক্যালি যেসব তৈরি করা উপাদানগুলো, সেগুলো মানুষের জীবনকে ক্ষতি করছে। এখানে এগুলো হচ্ছে অদ্ভুত লক্ষণ, ভয়ঙ্কর ভয়ঙ্কর চিহ্ন আকাশে দেখা যাচ্ছে। কিন্তু এই সকল ঘটনা পূর্বে লোকেরা তোমাদের উপর হস্তক্ষেপ করিবে, যে এইসব ঘটনা ঘটবে এবং অনেক লোক তোমাদের উপরে কথা বলার চেষ্টা করবে, তোমাদেরকে তাড়না করিবে, সমাজগৃহ কারাগারে সমর্পণ করিবে। কারণ কি, তোমরা যখন পরমেশ্বরকে বিশ্বাস করছো, যিশুকে গ্রহণ করেছো, তোমাদেরকে খ্রিস্টান বলে তারা অনেক সময় কি সমর্পণ করতে পারে, তারা বেঁধে রাখতে পারে, তারা অনেক সময় কি করতে পারে, আপনাদের উপর টর্চার করার জন্য স্কোপ পেতে পারে। এবং সেটা পরমেশ্বর বচনে লেখা আছে যেগুলো ঘটবে শেষকালে। আর এখন যে সময়টা আমরা চলছি এটা হচ্ছে শেষকাল। কারণ কি, এই কালে যে স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে। যে এই কালে মনকে সরিয়ে দেবে, পরমেশ্বরের ওয়ার্ড থেকে সরে যাবে, সে শয়তানের কি হয়ে যাবে, দাস হয়ে যাবে এবং শয়তানের তার উপরে কর্তৃত্ব করার ক্ষমতা পেয়ে যাবে। তাই শয়তানকে সুযোগ দেবেন না যে তোমাদের উপর হস্তক্ষেপ করিবে, অর্থাৎ তোমাদের উপর হস্তক্ষেপ করিবে, তোমাদের উপর তাড়না করিবে, সমাজগৃহ কারাগারে সমর্পণ করিবে। যে অনেক অনেক জায়গায় ভাই বোনদের উপর এরকম আসছে আঘাত, তাদের সঙ্গে পাড়ার প্রতিবেশীরা, বিরোধীরা খাড়া হয়ে তাদেরকে কি করছে, তাদের বিরুদ্ধে টর্চার করছে, বিভিন্নভাবে থানা পুলিশ আইন পাওয়ার দেখাইয়ে, ভয় দেখাইয়ে তাদেরকে কি করছে, ঈশ্বরের কাজকে, ঈশ্বরের ভবনকে স্টপ করে দিচ্ছে। তাই পরমেশ্বর এখানে কি বলেছে যে তারা তোমাদের ভবনকে বন্ধ করতে পারে, তোমরা কার্যকে বন্ধ করতে পারে যেখানে তোমরা আরাধনা করো, কিন্তু তোমাদের মন থেকে তোমাদের বিশ্বাসকে চুরি করতে পারবে না। চুরি একমাত্র করতে পারে শয়তান। যদি আপনি পরমেশ্বরের সঙ্গে না চলেন, সঠিক বাক্য তার ভজনে না মনোযোগী থাকেন, তাহলে আপনার জীবন থেকে চুরি করবে বাক্য। আর বচন চুরি করা মানে আপনাকে আলটিমেট দুর্বল করে দেবে আত্মাদের। তাই পরমেশ্বর বলে তাকে সুযোগ দেবেন না। তাই যেসব ভাই বোনদের সঙ্গে এমন হচ্ছে তাদেরকে বলবো যে আপনাদের বাড়িতে ভবন বন্ধ করে দিচ্ছে, কাজ বন্ধ করেছে, মন খারাপ করবেন না। হ্যাঁ, বুঝতে পেরেছি হয়তো কোনো আপনি যেতেন ভবনে রেগুলার, সুস্থ থাকতেন, চাঙ্গা থাকতেন এবং আপনার মন পবিত্র থাকতো, কিন্তু পরমেশ্বর আজকে আপনাদেরকে তার থেকেও পাওয়ার দেবে। আপনারা অনলাইনের মাধ্যমে যুক্ত হতে পারেন, ঠিক আছে? আর অনলাইনের মাধ্যমে পরমেশ্বরের সঙ্গে আরও গভীরভাবে পরমেশ্বরকে নিয়ে চলতে পারেন, কারণ কি তারা তো সেখানে আঘাত হানতে পারবে না, কারণ সে ক্ষমতা তাদেরকে নেই। তাই আপনার মন থেকে, বিশ্বাস থেকে পরমেশ্বরকে কেউ চুরি করতে পারবে না। আপনি প্রার্থনা করুন, যেমন বাড়িতে বাড়ির মধ্যে সবাই মিলে যেমন ঈশ্বরের প্রার্থনা করতেন, বাড়ির সবাই বাড়ির জনের মধ্যে করুন, ঠিক আছে? আপনি মন থেকে ঘরে বসে গোপনে প্রার্থনা করুন, পরমেশ্বর আপনাকে ফল দেবে। কারণ মানুষকে দেখিয়ে নয়, পরমেশ্বরের কাজ অন্তর থেকে হওয়া উচিত, আত্মা থেকে। আরাধনা আত্মায় ও সত্যে হওয়া উচিত, কারণ পরমেশ্বরের আত্মা এবং পরমেশ্বর সত্যে পরমেশ্বরের কার্য করা উচিত।